ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের অনেকের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই মৃত্যুকেই শাহাদাতের মৃত্যু হিসেবে গণ্য হবে? প্রিয় দর্শক, কোনো মানুষ যদি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মানুষের কল্যাণে কাজ করেন, ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন, মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করেন এবং মানুষের অধিকার আদায়ের জন্য সাহসের সঙ্গে কথা বলেন, এবং সেই আদর্শ ও চেতনার কারণেই যদি তিনি হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে ইনশাল্লাহ তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। একজন ঈমানদারের অন্তরে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবন বাজি রাখার মানসিকতা থাকে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস থাকে, ইনসাফ কায়েমের জন্য দৃঢ় প্রত্যয় থাকে, আর সেই কারণেই যদি তিনি আক্রমণের শিকার হন ও মৃত্যুবরণ করেন, তাহলে তা নিঃসন্দেহে শাহাদাতের মর্যাদার অন্তর্ভুক্ত হবে। এই দৃষ্টিকোণ থেকে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন শরীফ ওসমান হাদিকে শাহাদাতের মর্যাদা দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জীবন, সম্পদ বা সম্মান রক্ষা করতে গিয়ে নিহত হয়, সে শহীদ। যদি সাধারণভাবে ডাকাতের হাতে বা অন্যায়ভাবে কেউ নিহত হলে সে শহীদের মর্যাদা পায়, তাহলে দ্বীনের কথা বলা, মুসলিম মিল্লাতের পক্ষে দাঁড়ানো, ইনসাফ ও মানুষের অধিকারের কথা বলা, এই সব উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যদি কেউ জীবন উৎসর্গ করেন, তাহলে অবশ্যই তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। তবে এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। শাহাদাত মূলত নিয়তের সাথে সম্পর্কিত। অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন। আমরা তাদের সংগ্রামকে সম্মান করি, কিন্তু যদি সেই সংগ্রামের পেছনে আল্লাহর প্রতি ঈমান না থাকে, যদি তা কেবল মানবিক চেতনা থেকে হয়, যদি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা না করা হয়, কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী না হয়, তাহলে সেই আত্মত্যাগ শাহাদাত হিসেবে গণ্য হবে না। শাহাদাত অর্জিত হয় তখনই যখন কেউ আল্লাহর সন্তুষ্টির আশায় জীবন বাজি রাখে, নিজের জীবন মরণকে আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকে। আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন শরীফ ওসমান হাদির সকল ভুল ত্রুটি ক্ষমা করে দেন, তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার শোকাহত পরিবারকে এই কঠিন সময়ে ধৈর্য ধারণের শক্তি দান করেন। একই সঙ্গে আমরা আল্লাহর কাছে এই দোয়াও করি, তিনি যেন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বাজি রাখার মানসিকতা দান করেন।
আজকের এই বস্তুবাদী পৃথিবীতে আমরা অনেকেই দুনিয়ার মোহে এমনভাবে আটকে গেছি যে শুধু বাঁচার জন্যই সংগ্রাম করছি, কিন্তু একজন ঈমানদারের উচিত, যদি মরতেই হয় তাহলে আল্লাহর পথে মরার প্রস্তুতি রাখা। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন মৃত্যু আসে, আমাদের মৃত্যু যেন শাহাদাতের মৃত্যু হয়। এই চেতনা, এই আকাঙ্ক্ষা একজন ঈমানদারের অন্তরে থাকা জরুরি। আল্লাহ রব্বুল আলামিন যেন শরীফ ওসমান হাদির সকল ভুল ত্রুটি ক্ষমা করে দেন, তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার শোকাহত পরিবারকে এই কঠিন সময়ে ধৈর্য ধারণের শক্তি দান করেন। একই সঙ্গে আমরা আল্লাহর কাছে এই দোয়াও করি, তিনি যেন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বাজি রাখার মানসিকতা দান করেন। আজকের এই বস্তুবাদী পৃথিবীতে আমরা অনেকেই দুনিয়ার মোহে এমনভাবে আটকে গেছি যে শুধু বাঁচার জন্যই সংগ্রাম করছি, কিন্তু একজন ঈমানদারের উচিত, যদি মরতেই হয় তাহলে আল্লাহর পথে মরার প্রস্তুতি রাখা। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন মৃত্যু আসে, আমাদের মৃত্যু যেন শাহাদাতের মৃত্যু হয়। এই চেতনা, এই আকাঙ্ক্ষা একজন ঈমানদারের অন্তরে থাকা জরুরি। আল্লাহ রব্বুল আলামিন যেন শরীফ ওসমান হাদির সকল ভুল ত্রুটি ক্ষমা করে দেন, তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার শোকাহত পরিবারকে এই কঠিন সময়ে ধৈর্য ধারণের শক্তি দান করেন। একই সঙ্গে আমরা আল্লাহর কাছে এই দোয়াও করি, তিনি যেন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বাজি রাখার মানসিকতা দান করেন।